Rishi কৌশিকের বিচ্ছেদ নিয়ে এবার একই বলল ইষ্টিকুটুম ধারাবাহিকের বাহা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি স্ত্রীর সব কুকীর্তি ফাঁস করেছে Rishi Kaushik. তিনি জানান, তার স্ত্রী বাইরের লোকের কাছে ঋষি কৌশিককে অসুস্থ বলে মানসিকভাবে দুর্বল আর অনেকটা শোচনীয় অবস্থায় দাঁড় করায়, কিন্তু তার স্ত্রী বাইরের লোকের কাছে নিজেকে লক্ষ্মীমন্ত দেখায়। আর এই বিষয়টা নিয়ে খুবই উদ্বিগ্ন হয়ে পড়েন ঋষি। অবশেষে সিদ্ধান্ত নেয় বারো বছরের সম্পর্ক ভেঙে ফেলবেন এই অভিনেতা। এবার ঋষি কৌশিকের বিচ্ছেদ নিয়ে মুখ খুলল ইষ্টিকুটুম ধারাবাহিকের বাহা। বাহা অভিনেত্রী রণিতা দাস বলেন যে, ঋষিদাকে আমি খুব ভালো মনের মানুষ হিসেবেই জানি। তিনি খুব নম্র ভদ্রমনের মানুষ। আমি সিরিয়াল চলাকালীন সময়ই জানতাম তিনি পারিবারিকভাবে সুখী নয়। উনি যদি বিচ্ছেদ ঘটিয়ে সুখী থাকে তাহলে আমি বলবো এই সম্পর্ক থেকে ওনার বেরিয়ে আসা উচিত। তো বন্ধুরা, বাহাও মনে করে ঋষি কৌশিকের এই সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত। তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও। সকলকে অসংখ্য ধন্যবাদ।